আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আজ আমি মূর্খ মানুষ হাদি হত্যা নিয়ে দুইটা কথা বলতে চাই। ওইখানে যারা মিছিল মিটিংয়ে গেছেন হাদির বিচারের জন্য, তাদের বাড়ির কাজের লোকও আমি না, বা তারা যে বিশ্ববিদ্যালয়ে পড়ে, বিশ্ববিদ্যালয়ের বারান্দায় আমি কোনোদিন যাইনি। তবে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা ইনসাফের জন্য দেশ নাকি স্বাধীন করেছেন? আপনারা ন্যায় বিচারের জন্য দেশ স্বাধীন করেছেন। আপনারা কোনো বৈষম্য থাকবে না, তার জন্য নাকি দেশ স্বাধীন করেছেন। আপনাদের কাছে প্রশ্ন রেখে যাই, তাহলে হাদির হত্যার বিচার কেন আলাদাভাবে হবে? হাজার হাজার আমার ভাইয়ের বুক খালি হয়েছে, হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে, তাদের বিচারের নামে কোনো খবর নেই। হ্যাঁ, একটি হত্যা মামলা 3 বছর, 4 বছর, 5 বছর লাগে বিচার করতে। তাহলে হাদি সাহেব মারা গেল কিছুদিন আগে, আপনারা কেমনে যমুনা ঘেরাও করে তার হত্যার বিচার চান? এই শিক্ষিত মেধাবী ছাত্রদের কাছে আমি মূর্খ একটি প্রশ্ন রেখে গেলাম। আসেন দ্বিতীয় কথা, ভিডিওটা একটু লম্বা হবে, তবু শোনেন, কাজে লাগবে। মূর্খ মানুষের কথা একটু শোনেন। ভাই, আপনারা বলছেন বিচার বিভাগ স্বাধীন, তাহলে আপনারা যমুনায় বিচারের জন্য ঘেরাও করে লাভটা কি, আমার একটু বলেন। এইবার কিছু লোক হয়তো আমার কমেন্টস করতে পারেন যে মূর্খ সুদা, যমুনায় তো গেছি জাতিসংঘর অধীনে বিচারটা হবে তার জন্য। ও ভাই, আমি তো মূর্খ, আমি নিজেই স্বীকার গেলাম। জাতিসংঘ ওই যে একজন প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ভেনেজুয়েলার তুলে নিয়ে গেছে আমেরিকা, তার বিচার কি করেছে জাতিসংঘ? ওই কয়দিন পর পর পাকিস্তানে বোমা হামলা হয়, ভারত বোমা হামলা করে, তাদের নিজেদের দেশে জঙ্গিরা বোমা হামলা করে, জাতিসংঘ কি করেছে? অমুক তেলের ট্যাঙ্কার নিয়ে যাচ্ছে, জাতিসংঘ কি করেছে? ওই যুদ্ধ চলতেছে আজ 3 বছর ধরে ওই রাশিয়া, রুশ আর ওইলে যে আপনার ওই ইউক্রেন, জাতিসংঘ কি করেছে? আপনার, আমি হাদি হত্যা খাটো করে দেখতেছি না, আমি বলতেছি বাংলাদেশে কিসের জন্য জাতিসংঘ, শেখ হাসিনাও তো আবেদন জানাইছিল যে জাতিসংঘ আইসে আমার বিচার করুক যে আমি এই হত্যা করছি নাকি, জাতিসংঘ কি কান্দেছে?
হইল, সব কিছু তো আপনারা ঠিক, আমি বেঠিক। একটা প্রশ্ন রেখে যেতে চাই, সেটা হলো, যমুনা ঘেরাও করে আপনিও জানেন, আমিও জানি, দেশের বিদেশের সারা বিশ্বের লোক জানে 12 তারিখ নির্বাচন। তাহলে আপনারা সবাই মিলে একটু যুক্তি করে, বুদ্ধি করে চিন্তা করতেন যে 12 তারিখ নির্বাচনের পর যেই ক্ষমতায় আসুক, যে কে আসবে আমিও জানি না, আপনিও জানেন না, যেই আসুক, ধানের শীষ আসুক, দাঁড়িপাল্লা আসুক, জাতীয় লাঙ্গল আসুক, যে আসুক, সেই নির্বাচিত সরকারের কাছে সে তো 5 বছর থাকবে, তার কাছে আপনারা যাইতেন 10 দিন পরে, নির্বাচনের 10 দিন পরে, যে আমাদের হাদি হত্যার বিচার তাড়াতাড়ি করে দিতে হবে। আপনি কত লোক মারা গেছে তার বিচার তো কোনোদিন চাইলেন না, তাহলে হাদির হত্যার বিচার যদি আলাদা করে আপনার করতে হয়, তাহলে তো সে বৈষম্যই থেকে গেল মিয়া ভাই। তাহলে বৈষম্যের বিরুদ্ধে আপনারা লড়াই করে সেইভাবে চাকরি নিচ্ছেন, সেই হাসিনার আমলের মতনই সবকিছু করতেছেন, তাইলে আর কি হইল? তাহলে সে বৈষম্যটাই থেকে গেল। একটা হত্যা হয়েছে, সারা বাংলাদেশ তাতে দুঃখিত। হাদি একজন ন্যায্য লোক ছিল, ন্যায্য কথা বলতো, আমার ভালো লাগতো। তো ভাই, বাংলাদেশের প্রেক্ষাপটে একটা হত্যা বিচারে 2-3 বছর সময় লাগে। আপনারা ওইখানে অনেক আইনের ছাত্র আছেন, আপনারা এই কিছুদিন আগে হত্যাটা হইল, আসামি এখনো ধরা পড়লো না, চার্জশিট দিয়েছে কিনা তাও আমি জানি না। তা বিচারটা কি করে হবে আমার একটু বলেন তো একটু। হ্যাঁ, বিচার আপনারা বলতে পারেন এই যে আসামি যে হত্যা করছে তারে ধরা লাগবে, সে ভারত থাকুক আমেরিকা থাকুক, যে করে হোক ইন্টারপোলের মাধ্যমে তারে গ্রেপ্তার করেন, এই দাবিটা জানাইলে মনে হয় সঠিক হইতো। কিন্তু বিচার তাড়াতাড়ি করতে হবে, বিচার গেল এইসব কথা। আপনাদের কিন্তু পুলিশরা, সেনাবাহিনীরা, বিডিআররা বিশাল সম্মান করে, যে কোনো কারণে হোক অনেক সম্মান করে। ভাই, আমার একজনে সম্মান করে, সে আমারে সিগারেট খাচ্ছে, আমারে দেখে বারবার লুকোচ্ছে, আর আমি বারবার বলতেছি ওটা কি ওটা কি, তখন তো সে আমার সামনে টান দেবেই। তা আপনাদের কিন্তু তারা ইজ্জত করছে, অনেকক্ষণ ইজ্জত করছে, বা এই যাবৎ ইজ্জত করে আসছে এই 1.5-2 বছর। তা সেই ইজ্জতের মানটা তো আপনারা ধরে রাখতে পারেন। আপনারা যদি পুলিশের সাথে একটু ভালো ব্যবহার করতেন, তারাও তো আমাদেরই ভাই, আপনারই দেখা গেল এক ভাই অফিসার আছে, যে কোনো মায়ের এক সন্তান, যে কোনো ভাই, যে কোনো বোনের ভাই, ওই আপনাদের ভিতরে অনেক আত্মীয় আছে। তো তাদের আপনি একেবারে তুচ্ছতা ছিল। আমরাও তো ভিডিও খবর টবর সব খেয়াল করেছি। এক মহিলা এসপি যে বলল যে না, আপনাদের 7 মিনিট সময় দিলাম না 10 মিনিট সময় দিলাম, আপনারা এখান থেকে, তার সাথে যে কথা বলছেন আপনারা, হ্যাঁ, তা আপনাদের মারছে, আমরা খুশি হইনি। আমি ব্যক্তিগতভাবে আমি খুশি হইনি, কিন্তু আপনারা ইচ্ছা করে মারটা খাইছেন। এখন কিসের জন্য খাইছেন সেটা আপনারাই ভালো জানেন, আমরা জানি না। আপনারাই সবাই ধারণা করেছে যে হয়তো 12 তারিখ নির্বাচন যেন না হয়, সেই জন্য এই কাজটা আপনারা করেছেন। আপনারাই আবার দেখলাম যে 12 তারিখ নির্বাচন কে ভন্ডুল করবে, এর ভিতরে আওয়ামী লীগের লোক ঢুকছে, ঢুকে গ্যাঞ্জাম বাঁধায় 12 তারিখ নির্বাচন ভন্ডুল করতে চায়। আপনারাই ওই ইসে আবার বলতেছেন সংবাদ সম্মেলনে। এখন আমরা আসলে, আমি বুঝতে পারলাম না ঘটনাটা কোথার থেকে কি। যাই হোক, সবাই ভালো থাকবেন। একটু আন্দোলন করার আগে একটু হিসেব নিকেশ, একটু বুদ্ধি টুদ্ধি করে তারপরে করেন। সবাই ভালো থাকবেন। সেই বৈষম্য দূর করার জন্য যা করলেন, সেই বৈষম্য যেন না থাকে, এটা হইলো আমার মূল কথা। কত হাজার লক্ষ কেস পড়ে রয়েছে পেন্ডিং, আর আপনার কেসটাই আগে করবে, তাহলে তো সেই বৈষম্য হয়ে গেল। দেখেন বৈষম্য হচ্ছে নাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন।